হ্যাঁ guys, welcome back to my channel A.B lifestyle. অনেকদিন পর একটা ভ্লগ আপলোড করছি, কেউ কিন্তু ভ্লগটা স্কিপ করো না, খুব ইন্টারেস্টিং, ভিডিওটা কন্টিনিউ করো। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ভেবেছো, আমরা এসেছি বার্থডেতে। দেখতেই পাচ্ছ কত বেলুন, এখনও ডেকোরেশন হয়নি, আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো অনিন্দিতা বেলুন নিয়ে খেলছে, আর মানে ঘরের গোছগাছ চলছে, সবাই মিলে বেলুন টেলুন ফুলিয়ে সবাই গোছগাছ করছে। তো এই ভাইটা দেখো, ও কিন্তু মানে একা একা সাজাচ্ছে। তো আমি ভাবলাম যে আমি গিয়ে একটু ওর একটু হেল্প করে দিই, তো আমিও একটু হেল্প করেছি। আর এদিকে রান্নাবান্না চলছে এখানটা। এই যে আমাদের birthday girl blue colour dress পরা, আর এখানে রান্নাবান্না চলছে, এখনও মানে কমপ্লিট হয়নি। এই যে তার মা নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে আমি আর অনিন্দিতা খুব বোর হচ্ছে, তো আমরা একটু রিলস বানিয়ে নিলাম বসে বসে দুজনে, আর ভাইটাকে একটু বেলুন ফুলিয়ে হেল্প করেছিলাম। আর দেখো এখানে কিন্তু বিয়ারের বোতল রেডি করা হচ্ছে, মানে পার্টির জন্য সব গোছগাছ চলছে। আর এই যে বান্ধবীরা সব আস্তে আস্তে আসছে, আর আমরা সবার আগে চলে এসেছি। এটা হলো ওর বান্ধবী, স্কুলের ফ্রেন্ড। আর এই যে আর একটা চুটকুলি আমার মেয়ে অনিন্দিতা, আর একটা বান্ধবী ওই যে ও গিফট, মানে ওকে যে গিফট দেবে ও বুঝে পারছে না গিফটটা কোথায় রাখবে, তো এখানে রেখেছে। আমার মেয়ে মানে অনিন্দিতাকে বলছে যে তুই কিন্তু গিফটটা ধরিস না। এবার সবাই মিলে বেলুন টেলুন নিয়ে একটু খেলাখেলি করলো, বদমাশি করছে। আর এদিকে অনিন্দিতা কিন্তু ওখানে গিয়ে মারপিটও করেছে বার্থডেতে গিয়ে, খুব বদমাশি করেছে। ফাইনালি বার্থডে গার্ল আর বার্থডে গার্লের মা গোছগাছ করে সেজে গুজে রেডি, এদিকে ওকে সাজাচ্ছে। তো আমার মেয়ে আবার সে বলছে আমিও সাজবো, তো তাকেও আবার একটু মাসিমণি মেকআপ টেকআপ করে দিল। আর এই যে বান্ধবী তার যা সবাই এসছে, এদের সাথে কিন্তু এক বছর পর আবার দেখা এই বার্থডেতে, না হলে হয়তো দেখাই হতো না বার্থডেতে ইনভাইট না করলে। তো সবাই মিলে সাজগোজ কমপ্লিট করে মানে অনেক রাত হয়ে গেছিলো।
টাঙ্গি উপরে তুলে রেখেছি, একটা বাচ্চা পাড়াতে।
কাটবে না বাবা।
তেল তেল কি ফেলাইছে।
সব হবে, এটা কালার আছে।
দেখি কেমন লাগছে একটু দেখি, কেমন লাগছে দেখি।
হ্যাঁ ভাই, সরাবি না কিন্তু, কাজল পরিয়ে দেবো ঠিক আছে। হ্যাঁ।
আজকে কার বার্থডে?
এইখানে কাটবে, বেলুন দিয়ে সাজিয়েছে না।
আজকে কার বার্থডে?
ওখানে যাও, পিছনে, ওই পিছনে যাও।
তোর না আমার?
এইখানে পাঠিয়ে দাও না, এখানে সব এক জায়গায় গাদাচ্ছ। বাবা বাবা দেখি
বার্থডে গার্লকে বার্থডের দিনও রাগিয়ে দিয়েছে।
আমার তুমি সরে যাও।
এদিকে যার বার্থডে সে কেক আমার অনিন্দিতা কেক কাটতে দেবে না, ও কান্নাকাটি করছে।
এ মা কান্না করছে।
দেখো ওকে দেখছে, ও কিন্তু ওর মায়ের কাছে খুব মার খেয়েছে বেচারা।
আরে কেউ কাঁদে?
তো যাই হোক, সবাই ওকে বার্থডে উইশ করো, সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে সুস্থ থাকে, ব্যাস।
লাইট অফ করতে হবে না, এই লাইট পাখা। হ্যাঁ,
আজকে আমার জন্মদিন।
জন্মদিন মাসি ঝগড়া করে। সুন্দর করে কাটবে কেক, ঠিক আছে? ঠিক আছে। সেই বেলুনটা করে সোনা, চকলেট ভরা এটার মধ্যে।
ধরিয়ে দিলাম। হ্যাঁ লাগে না,
ওটা জ্বালিয়ে দাও।
মুখটা সরা ওর।
একটু দূরে গিয়ে, একটু দূরে আস।
আরেকজনকে তো এই পাশে নিতে পারতো, এই কোনাটা।
বকাই নাই,
ঠিক আছে থাক।
পিকু চলে আয়।
বকো ওইখানে যা।
পিকু চলে যা রোগা, একটু দূরে।
এগুলো ভোগ এখানে আয়।
ওই বোমটা দিয়ে ধরো।
হ্যাপি বার্থডে টু you, সবাই বলো happy birthday.
বলো বলো, happy birthday to you, happy birthday to you, happy
কি সবাই দিয়ে বোকা, সবাই বোকা।
ও কাটে না,
birthday, happy
এই
কাটে না দেখো।
birthday, happy
কাটো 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 কাটো
কাটো কাটো।
birthday to you.
কাটো কাটো। হুম হুম
বাবা, মা ওটা ফাটেই না তো।
হুম, কারে দেশে রাজা, যে পারে না সে প্যান দেয়।
হ্যাঁ
আবার আমি প্যান দিই, মুই প্যান দিই।
তাই চারটে দিলাম।
আবার একটু খাও।
এবার এই যে আমি বড়
আসো আসো কাছে
ও
বড় জনের
আসো, মাকে খাওয়াও।
পেয়ে গেছে।
এইসব হয়, এইসব হয়, এইসব হয়।
শালি, ও শালি, আচ্ছা একটু চকলেট দিয়ে একটু নিয়ে তোমার
নাও নাও, তোমরা নাও, তোমরা নাও, নাও নাও নাও,
আসো এদিকে, আসো এদিকে, আসো
বন্ধুদেরকে খাওয়াও, বাবাকে
মাকে খাওয়া।
আসো,
খাওয়াও।
পাইছে সবাই, পাইছে সবাই, পাইছে।
বুনুকে দাও।
আমি খাই না।
এই নাও।
হ্যাঁ
এবার ওটাকে আস্তে আস্তে সরিয়ে দাও, ওটা আগে সরাও, আগে ওটা সরাও।
তুমি না করো, তুমি খাও একটু, তুমি খাও।
আবার।
তো বার্থডে কেক কাটা কমপ্লিট।
ফোর কই রে? ফোরটা দে তো, আমি ফোরটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছি।
এদিকে আমাকে আমার বান্ধবী দিয়ে দিল একটা ভালো কাজ, কেক
ফোর কই?
কি ফোন?
দিয়েছে, বলছে তুই কেকটা কেটে
আরে লিখাটা।
ফোন নিচে।
সবাইকে সার্ভ করে দে। তো আমি একটু কেকটা কেটে নিলাম। এদিকে আবার কারো কোনো খোঁজ পাত্তা নেই যে খাবার দেবে সবাই খেতে। তো আমি আবার বললাম দে তাহলে আমিই দিয়ে দিই, এদিকে লেট হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে। তো আমি সবাইকে আবার সার্ভ করলাম। এদিকে আমার বান্ধবী আমার ভিডিও করেছে, জানি না কি ভিডিও করেছে, ভুলভাল করে দিয়েছে, যেহেতু ও কোনোদিন ক্যামেরা ধরেনি, ফার্স্ট টাইম আমার ক্যামেরা ধরছে। তো যাই হোক চলে যাবে, সবাই অ্যাডজাস্ট করে নিও। দেখো এখানে খেতে দিয়ে খুব গল্প গল্প করছি। এদিকে আবার অনিন্দিতাও কিন্তু বসে আছে। এবার অনিন্দিতা আবার স্পেশাল গেস্ট, ওকে আবার ভালোভাবে খেতে না দিলে ও খায় না। ও আবার পাশে এসে বসে আছে, ওকে আবার একটু খেতে দিতে হবে। তো আমি আবার এই দাদাদের সাথে মানে গল্প করছিলাম, এরা আবার অনেক গল্প করছে।
ওমা তুমি বসে পড়ো, তুমি দাদা বসে পড়ো না।
এরা আমি যেখানে থাকি মানে সেখানেই ওরা থাকে, তাই ওরা আমার সাথে গল্প করছে। আর অনিন্দিতা ওদের সাথে খাচ্ছে, গল্প করছে আর খাচ্ছে। অনিন্দিতা কিন্তু খুব একটা একা একা খায় না, ওকে কিন্তু আমার খাইয়েই দিতে হয়। কিন্তু জানি না কি হলো, ওনাদের সাথে গল্প করতে করতে ও কিন্তু ঠিক খেয়ে নিল আস্তে আস্তে। তো আমি ভাবলাম যখন খাচ্ছে ওদের সাথে একটু খেয়েই নিক, একটু নিজেকেও তো খাওয়া অভ্যাস করতে হবে, কি বলো তাই না? তো ও যখন ওদের সাথে খাচ্ছে তো আমি বললাম ঠিক আছে খাক, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে যাচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, একা একা তো যেতে পারবো না।
চলো, ছাড় ছাড় ছাড়, এটা ছেড়ে দে।
তো তোমাদের দাদাভাইও আসেনি সাথে করে, তো আমার বান্ধবীর হাজব্যান্ডই আমাদেরকে দিয়ে আসবে।
টাটা, যাই। এই টাটা, এই কত কম্বল, টাটা,
তাই এই যে এরা বসে আছে বান্ধবীরা, এদেরকে বললাম টাটা বাই বাই বলে আমরা চলে এলাম।
চলো।
তো thank you for watching. তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও।
হবে না।
Thank you for watching, bye bye.